আজকে আমরা পড়ব Article. আমরা সবাই জানি an the K Article বলে। Article হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ইনডিফিনিট আর একটি হচ্ছে ডেফিনিট। সো the হচ্ছে ডেফিনিট আর a/an হচ্ছে ইনডিফিনিট। কেন? The দিয়ে নির্দিষ্ট কোনো কিছুকে বোঝানো হয়, কেমন? আর এ অর an দিয়ে অনির্দিষ্ট কিছুকে বোঝানো হয়। বুঝতে পেরেছি আমরা? যেমন আমি যদি বলি এ বুক, খেয়াল করো একটি বই, এটি একটি অনির্দিষ্ট, কেমন? অনেকগুলো বইয়ের মধ্য থেকে একটি। আর যদি আমি বলি the sun, তাহলে সূর্য কিন্তু অনেকগুলো নেই, আছে? আছে কি নাই? তাহলে এটি হচ্ছে নির্দিষ্ট, রাইট? সো যা কিছু নির্দিষ্ট তার পূর্বে হবে the, আর যা অনির্দিষ্ট তার পূর্বে হবে এ অর an. এখন প্রশ্ন হচ্ছে, খেয়াল করো, কখন এ হয়, কখন an হয়, আর কখন the হয়। পরীক্ষা এটি এটুকু আসবে, কাকে বলে আসবে না, কেমন? কোথায় এ বসাবো, কোথায় an বসাবো। এ হবে কনসোনেন্ট লেটারের পূর্বে। যদি আমি একটি শব্দ দেখি, তার প্রথম লেটারটি যদি কনসোনেন্ট হয়, তখন তার পূর্বে এ হবে। দেখো বুক দেওয়া আছে, বি কনসোনেন্ট, আমরা এখানে লিখব এ বুক। কি লিখব? এ বুক, রাইট? কিন্তু দেখো অ্যাপল, অ্যাপল, এখানে এ, এ হচ্ছে ভাওয়েল, ভাওয়েল হলে N, A E I O U হচ্ছে ভাওয়েল, ভাওয়েল হলে an হবে, কনসোনেন্ট হলে এ হবে। বুঝতে পেরেছি আমরা এটা? সবাই বুঝতে পেরেছি? আবার বলছি, ভাওয়েল হলে an হবে, কনসোনেন্ট হলে এ হবে। হুম, কিন্তু এখানে কিন্তু আছে, কিন্তুটা কি আমরা সবসময় দেখে আনসার করতে পারবো না, ঠিক আছে? দেখে আনসার করতে পারবো না। দেখো খেয়াল করো, আমরা লিখলাম ইউনিভার্সিটি, এখানে কিন্তু ইউ আছে, দেখো ইউ কিন্তু এখানে আছে, তাহলে কি হওয়ার কথা? an হওয়ার কথা, an হওয়ার কথা, কিন্তু an হচ্ছে না। কেন হচ্ছে না? যদিও আমরা জানি ইউ থাকলে, এই যে you vowel, কি হওয়ার কথা? an, কিন্তু এখানে হবে এই। কারণটা কি? কারণটা হচ্ছে সাউন্ডের কারণ। কারণটি হচ্ছে সাউন্ড। Article কিন্তু কনসোনেন্ট এবং ভাওয়েল দেখে বসানো যায় না, আমাদেরকে একটু অপেক্ষা করতে হয় এবং দেখতে হয় সাউন্ড কি রকম, কি কনসোনেন্ট সাউন্ড নাকি ভাওয়েল সাউন্ড। একটু গুছিয়ে বলি, খেয়াল করো। যদি আমরা ইউনিভার্সিটি দেখি, ইউনিভার্সিটি কিন্তু সাউন্ড হচ্ছে এরকম, you নি ভার সিটি, এটা এটা কিন্তু সাউন্ড, সাউন্ড। এখানে কিন্তু ওয়াই সাউন্ডটা আগে চলে আসে, খেয়াল করো। ইউনিভার্সিটি বলার চেষ্টা করো, ইউনিভার্সিটি। তাহলে এখানে ইউ কিন্তু উচ্চারণ হচ্ছে কিসের মতো?
Y, university. যখন ওয়াই সাউন্ড পাচ্ছি আমরা তখন ওয়াই কিন্তু কনসোনেন্ট, এই জন্য আমাদের এখানে কি দিতে হচ্ছে? কি দিতে হচ্ছে? এ। বুঝতে পেরেছি এখন? যেমন দেখো ইউনিয়ন, লিখলাম ইউনিয়ন, খেয়াল করো ইউনিয়ন, তাহলে এখানে কি হবে? এ, এ ইউনিয়ন। কেন? ইউ যখন কিসের মতো উচ্চারণ হয়? ইউর মতো। কোন ইউ বলো দেখি, কোন ইউ? এই যে দেখো, আবার একইভাবে উ যদি কোথাও যদি আমরা দেখি উ এরকম উচ্চারণ হচ্ছে ওয়া ওয়া ওয়া, ডাব্লিউ আগে, রাইট, ওয়া, তখন আমরা এ দিব। বুঝতে পেরেছি আমরা? হ্যাঁ, তাহলে আমরা কিভাবে বলবো? যখন ইউর উচ্চারণ ইউর মতো হয়, উর উচ্চারণ ওয়ার মতো হয়, তখন আমরা কি করব? এন না দিয়ে এ বসাবো, রাইট? কখন? আবার বলো কখন? যখন ইউর উচ্চারণ ইউর মতো আর উর উচ্চারণ ওয়ার মতো, তখন এন না হয়ে কি হবে? কি হবে? এ হবে। কি হবে? এ হবে। আরেকটি দেখো, আমরা জানি এইচ হচ্ছে কনসোনেন্ট, রাইট? খেয়াল করে এখানে, কিন্তু এখানে দেখো এইচ এর আগে কিন্তু হয়েছে এন। কেন? আমরা জানি কনসোনেন্ট হলে এ হয়, কিন্তু এখানে আমরা দিয়েছি কি এন। কেন? কারণ এখানে এইচ উচ্চারণ হচ্ছে না, এইচ উচ্চারণ হচ্ছে না। He is honest নাকি অনেস্ট? অ, অ, অ কিন্তু একটা vowel, right? He is an honest man. বুঝতে পেরেছি আমরা? যখন এইচ উচ্চারণ হবে না তখন আমরা কি করব বলো? পরের যে সাউন্ডটি পাচ্ছি আমরা ভাওয়েল, তার জন্য আমরা কি ইউজ করব? এন। যখন উচ্চারণ হবে না, যখন উচ্চারণ হবে না। এরপর এখানে আসো মেনি এবং সাচ, রাইট, সাচ, রাইট, মেনি। মেনির পরে যদি প্লুরাল হয় তাহলে ক্রস দিব, কারণ মেনি মানে অনেক বেশি, রাইট? কিন্তু কখনো যদি এরকম দেখো মেনি গ্যাপ তারপর হচ্ছে সিঙ্গুলার, তখন এ বসাতে হবে তোমাকে, ঠিক আছে? মেনি এ বুক, প্রশ্ন থাকতে পারে মেনি মানে অনেক বেশি, এ মানে একটি, কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? কিন্তু না, মেনির পর সিঙ্গুলার হলে এখানে তোমাকে এ বসাতে হবে। আবার বলছি, মেনির পরে সিঙ্গুলার হলে এখানে আমরা কি বসাবো? এ বসাবো। কি বসাবো? এ বসাবো, রাইট? ক্লিয়ার? এর অর্থ হচ্ছে a lot of, many a মানে হচ্ছে a lot of, new grammar. বুঝতে পেরেছি আমরা? এরপর হচ্ছে কোথায় দি হয়, কোথায় দি ব্যবহার করতে হয়, রাইট? অনেকগুলো জায়গায় দি ব্যবহার করতে হয়। প্রথম যে জায়গাটি তা হচ্ছে কোনো কিছুকে নির্দিষ্ট করার জন্য, সেটা তুমি বলতে পারো the pen, ঠিক আছে? যে কোনো কিছুকে তুমি নির্দিষ্ট করার জন্য তোমার ইচ্ছে অনুযায়ী কি ব্যবহার করতে পারবা? The ব্যবহার করতে পারবা। কিন্তু যদি কোনো কিছু অদ্বিতীয় হয়, একটি হয় পৃথিবীতে, তার পূর্বে কিন্তু the আসবে অটোমেটিকলি। সূর্য কয়টি? চাঁদ কয়টি? এভারেস্ট কয়টি? তার পূর্বে কিন্তু the চলে আসবে, the Everest বলতে হবে। কেন? এটি পৃথিবীতে কি অদ্বিতীয়, তার সাথে তুলনা করার জন্য আরেকটা সম জিনিস নেই, আছে? তাহলে আমরা একটা পয়েন্ট পাচ্ছি, the কোথায় হয়? যা কিছু অদ্বিতীয় একটি করে আছে পৃথিবীতে, তার পূর্বে কি হবে? The হবে। কি হবে? The হবে। তারপর সুপারলেটিভ ডিগ্রির পূর্বে the হবে। যেমন দেখো, the tallest, the biggest, the shortest, কখন the হবে বলে দেখি? সুপারলেটিভ বলে। কি হলে? সুপারলেটিভ। হ্যাঁ। তারপর হচ্ছে দেখো, সমজাতীয় সব বোঝাতে সিঙ্গুলার নাউনের পূর্বে the বসে। খুব ইন্টারেস্টিং। দেখো, the dog মানে কি? সব ডগগুলোকে বোঝানো হচ্ছে। তুমি যদি বলো the cat, সব ক্যাটকে বোঝানো হচ্ছে। তারপর ধর্মগ্রন্থ পত্রিকার পূর্বে কি বসে? তা বসে। তারিখের পূর্বে তা বসে। জাতি বা সম্প্রদায়ের পূর্বে দা বসে। দেখো এখানে খেয়াল করো, the Muslims the হয়েছে, the Muslims, right? তারপর প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে তার পূর্বে the বসে। মানুষের নামের পূর্বে Article হয় না, কিন্তু এর আগে একটা অ্যাডজেক্টিভ আছে। অ্যাডজেক্টিভ বুঝো? গুণ, রাইট? তার আগে কি হবে? দা হবে। তারপর হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যে কোনো ইনস্ট্রুমেন্টের পূর্বে কি বসবে? দা বসবে। তারপর হচ্ছে আমরা সবাই জানি নদী, সাগর, উপসাগর, পর্বত শ্রেণী, দ্বীপপুঞ্জ, জাহাজ, এগুলার পূর্বে কি বসবে? দা বসবে। বুঝতে পেরেছি আমরা the কোথায় হয়? হ্যাঁ, ওকে। এবার দেখো, কখনো কখনো কেউ জিজ্ঞেস করতে পারে তোমাকে, দা কখন বলবো, the কখন বলবো, রাইট? এটার আনসার হচ্ছে দা হবে যদি কনসোনেন্ট সাউন্ডের পূর্বে বসে, the হবে যদি ভাওয়েল সাউন্ডের পূর্বে বসে। যেমন দেখো, the teacher, the Apple, এখানে কি বলবো আমরা? The. এখানে কি বলবো? দা। মনে থাকবে? Very good. এবার প্রশ্ন হচ্ছে কোথায় Article হয় না, কোথায় আমরা Article ক্রস করব, কোন জায়গায় Article ব্যবহার করব না। আমি এটা কৌশল দিচ্ছি, ট্রিক, এটা মেনে তুমি কোন কোন জায়গায় Article হয় না সেটা শিখে নেবে। সেটা কি? কোনো ব্যক্তির নামের পূর্বে Article হয় না, কি বলেছি বলো দেখি? যে কোনো ব্যক্তির নাম। দেখো এখানে দেওয়া আছে কাজী নজরুল, Article হয়েছে? হয়নি। তাহলে কোনো ব্যক্তি নামের পূর্বে Article হয় না, কোনো সিঙ্গেল কোনো দেশের নামের আগে Article হয় না। তবে যে দেশগুলো প্লুরাল, রাইট, যেমন মালদ্বীপস, কি বলতে হবে? The Maldives, right? The U S A বলতে হবে। খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের পূর্বে কোনো Article হবে না। ভাষার পূর্বে কোনো Article হবে না। কেমন? I speak English, a English বলা যাবে না, the English বলা যাবে না। কেমন? দেখো এখানে এই যে দেখো ডিনারের আগে আমরা কি দিয়েছি? ক্রস। ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, he speaks French, কি দিয়েছি আমরা? ক্রস। তারপর হচ্ছে দেখো খেলার পূর্বে Article হয় না, খেলার পূর্বে কি হয় না? Article হয় না। দেখো এখানে একটু আমরা এখানে যাই, হ্যাঁ খেলার পূর্বে এই যে দেখো ফুটবল, ক্রস দিয়েছি। তারপর দেখো এখানে আনকাউন্টেবল নাউন, যা গণনা করা যায় না তার পূর্বে Article হয় না, যেমন ওয়াটার, Article হবে? হবে না। তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন মানে হচ্ছে গুণবাচক, যেমন অনেস্টি, এবার পরীক্ষায় এভাবে দিতে পারে, honesty is the best policy. তুমি আমাকে বলে দেখি এখানে কি হবে? ক্রস। কেন? এটা গুণবাচক প্রোনাউন, ঠিক আছে? এটা টাচ করা যায় না, দেখা যায় না। তারপর হচ্ছে পসেসিভ প্রনাউনের পূর্বে, কোনো প্রনাউনের পূর্বে, সেটা পসেসিভ হোক বা না হোক, কোনো প্রনাউনের পরে আগে পরে কি হয় না? Article হয় না। একটু দেখো, এই যে দেখো প্রসেস প্রনাউন, তার আগে পরে কি হবে না? Article হবে না। আবার বলে কি হবে না? Article হবে না। তারপর দিন ও মাসের নামের আগে Article হয় না। সো তোমাকে যদি জিজ্ঞেস করে Article কোথায় হয় না, তুমি বলতে পারবে? বলতে পারবে? ওকে, একটু শিখে নাও তাহলে, একটু শিখে নাও, বই বই খুলো, দেখো একটু, দেখো, হুম, দেখে নাও। যারা ক্লাস মিস করছো তাদের জন্য আমি আর একবার পড়িয়ে দিলাম, ঠিক আছে? দেখো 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 দেখো।